শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকে খুব ক্লান্ত, ক্লান্ত বলতে <clears throat> তোমরা জানো আমার বন্ধুবান্ধবরা সব এসছে কলকাতা থেকে। তো এই একটু খাওয়া দাওয়া, গল্প গুজব, রান্না বান্না, এই সমস্ত একটুখানি অন্যরকম যে ডিসিপ্লিনের মধ্যে থাকি সেটার থেকে একটু ব্যাঘাত ঘটেছে, কিন্তু এই ইনডিসিপ্লিনটা খুব আনন্দের। তো <clears throat> আবার কালকে চলে যাবে। আমি এক্ষুনি আমার বন্ধুকে বলছিলাম যে সারা বাড়িতে ওদের জিনিসপত্র ছড়ানো, তো কালকে যখন বেরিয়ে যাবে মনটা খুব খারাপ হবে। তারপর আবার ওদের সঙ্গে আমার বোন রূপা, তোমরা রূপাকেও যারা আমার ব্লগ দেখো তারা রূপাকে খুব ভালো করে চেনো, রূপাও কিন্তু এসেছিলো আজকে। তো সারাদিন পর এখন মনটা একটু ইয়ে লাগছে যে কালকে তো সব চলে যাবে, বাড়িটা খালি হয়ে যাবে। মেয়েরও অফিস, জিজ্ঞাসা করলাম যে কালকে কি তোর গিয়ে অফিস না বাড়ির থেকে? বললো না মা, কালকে ল্যাপটপটা রেখে এসেছি, তাই গিয়ে মানে যেতে হবে। তো একটু খালি খালি লাগছে। তো যাই হোক, এই হচ্ছে। তো প্রসেনজিৎ আর আমি বুড়ো বয়সের সাথী বলে না, ঈশ্বর ভালো রাখুক সকলকে। তো আজকে আমাদের টপিক দিয়েছে মধুমিতার মনের কথার মধুমিতা। তো সেটা হচ্ছে যে জীবনে যাকে গুরুত্ব দেবে তুমি তাই হয়ে যাবে। কি মারাত্মক কথাটা, এরা অনেক সুন্দর করে বলা যেত। তবে হ্যাঁ, আমি সকলকে রিকোয়েস্ট করব আজকে কবিতার কলতানের কবিতার ভিডিওটা দেখতে। মানে অসম্ভব সুন্দর, ছোট্ট ভিডিও করেছে কিন্তু এত সুন্দর বলেছে। আমার রিকোয়েস্ট রইল যে যারা আমাকে দেখেন বা দেখো তোমরা কবিতাকে দেখো, খুব সুন্দর বলেছে ও। আমার আসলে কিছু আর বলার নেই, কিন্তু তাও বলতে হবে। ভেবেছিলাম অনেকটা শেয়ার করব, কিন্তু আমি ওর ভিডিওটা সামনে এলো, আমি দেখলাম, দেখে ভাবলাম যে না, আমার কিছুই বলার দরকার নেই আজকে, কিন্তু তাও তো বলতে হবে। তো যাকে গুরুত্ব দেবে তুমি তাই হয়ে যাবে, একদম ঠিক কথা। বারবারই বলছি, কবিতা কলতানে কবিতা অলরেডি সবটা বলে দিয়েছে। আমি খালি একটাই বলছি, ছোটোবেলার কথা বলছি। ছোটোবেলায় আমাদের বাড়িতে সন্ধ্যা, ওর নাম ছিল সন্ধ্যা। তো সন্ধ্যা আমাদের বাড়িতে থাকতো। সন্ধ্যার দিদি মানে আমার থেকে অনেকটাই বড়। তো সেই সন্ধ্যা দিদি সব মানে বাড়ির যা কিছু ফাই ফরমাস, তারপরে মা যখন মানে রান্নার কোনো কারণে অসুবিধা, ও রান্নার লোক ছিল না, আমাদের রাত দিনের ছিল, মানে সব হেল্প করা বা ওই আমাদের চুলটা বেঁধে দেওয়া বা এই মানে ফাই ফরমাস যাকে বলে। তো যাকে গুরুত্ব দেবে, ছোট ছিলাম তো শিশু, তো মনের মধ্যে না সন্ধ্যা দিদির ওপর আমার খুব একটা এ ছিল। মা হয়তো দেখছে ভিডিওটা। তো দেখতাম সন্ধ্যা দিদি স্কুল থেকে ফিরতাম, একটা বারান্দার, আমাদের একদম লম্বা করে একটা বারান্দা, একদম বারান্দা শেষ বড় বারান্দা একটা ছিল। সেই বারান্দার শেষ দিকে একটা ছোট্ট জায়গা ছিল, পর্দা টর্দা দেওয়া, একদম ঘরের মতো, ঘর নয় ওটা, পর্দা টর্দা দেওয়া একটা মানে একদম আলাদা একটা জায়গা। ওখানে না ওর আয়না, তারপরে একটা সুটকেস এইসব রাখা থাকতো। তো খুব অবাক হয়ে দেখতাম চুল টুল বানতো ওখানে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল টুল বানতো, বারান্দার একদম কর্নারে একটা ঘরের মতো, কিন্তু ঘর নয়, ওই ঢাকা দেওয়া। তারপরে একটু সাজুগুজু করতো, একটু পাউডার টাউডার লাগাতো, দিয়ে তারপর সন্ধ্যাবেলাটা ওই সামনেটা একটু হাঁটতো। তো কেননা আমি যখন খেলতে বেরোতাম, আমাদের আবার একটা স্কুল থেকে ফিরে একটা খেলাধুলার একটা ব্যাপার ছিল, তো মা পাঠাতো সন্ধ্যাকে যে যাও ওকে বলো টাইম হয়ে গেছে বাড়ি ফিরে, মানে বাবা অফিস থেকে ফেরার আগে আমাদের ফিরতে হতো। তো এই সন্ধ্যা দিদির ওপর না, আমার সন্ধ্যা দিদিকে খুব গুরুত্ব দিতাম। তো এখন মনে পড়ে, এখন বড় হয়ে গেছি, বুড়ো হয়ে গেছি রাদার, তো বা কখন যে এতটা গুরুত্ব দিয়ে ফেললাম, আমিও না ওই ওর মতোই মানে খুব নকল করতাম। তো তোমরা শুনলে অবাক হবে যে সন্ধ্যা দিদি যা করতো না, আমিও না ওকে গুরুত্ব দিতাম বলে আমি ওর মতো নকল করতাম। এই করতে করতে আমি অত ডিটেল হয়তো বলতে পারবো না, কিন্তু একদিন কি হয়েছিল, ওর ব্যাগ মানে ওর ট্রাঙ্ক থেকে যেখান থেকে ও জিনিসপত্র রাখে বা সেগুলোতেও হাত দেওয়া শুরু করেছিলাম। মানে ও যেরম যেরম করে, মানে সন্ধ্যা দিদি যা যা করে সেগুলো আমিও করতাম দেখতে দেখতে। তো আমার মায়ের নজরটা মারাত্মক ছিল, তাই বোধহয় জানি না এরপরে কি হতো, নালে আমি ওই ধরনেরই হয়তো, মানে শেখানোর মানুষ তো সবার জীবনে থাকে না। তো আমি কিন্তু ওই ওকে কপি করতে করতে, মানে ওকে গুরুত্ব দিতে দিতে আমি ওর মতোই হয়ে গেছিলাম। এবং আমি ওই ট্রাঙ্কেও হাত দিয়েছি, এবং ট্রাঙ্ক থেকে একদিন আমি ওর একটা জায়গা ছিল পয়সা রাখার, সেখান থেকে পয়সাও নিয়েছিলাম। এবং মা তারপর বলেছিল, মা তারপর ধরা, মানে আমি মা বুঝতে পেরেছিল, মায়ের এত নজর ছিল যে মা কিন্তু ব্যাপারটা বুঝতে পেরেছে যে আমি সন্ধ্যার দিকে কপি করতে করতে মানে আমি জানি না আমি বোঝাতে পারছি কিনা যে কথাটা একদম ঠিক। তো যাই হোক, মা তারপর আমাকে তো প্রথমে তো বকা টকা হয়েছিল, তারপর মা বুঝিয়েছিলেন যে অনেক কথা বুঝিয়েছিলেন মা। তারপর এই এখন সেটা বুঝি যে গুরুত্ব দেওয়াটা কিন্তু বুঝে যে কাকে গুরুত্ব দিচ্ছি, সেই গুরুত্বটা আমার লাইফে কী এনে দিচ্ছে। আমার ছোটো শিশুদের, আমি তখন খুব ছোট ছিলাম, তো ছোট শিশুদের গুরুত্বটা যদি, এটা আমি একটা এক্সাম্পল সেট করার জন্য বললাম, সেক্ষেত্রে মা বাবার দায়িত্ব যে ওরা কাকে গুরুত্ব দিয়ে ফেলছে। তার জন্য বলে না যে মোবাইলের ওপর এতটা গুরুত্ব দিলে কিন্তু তুমিও কিন্তু ওইরকমই প্যাটার্নের তৈরি হবে। এখনকার জেনারেশন আমি উচ্চারণ করতে পারবো না, কি একটা বলে, জেনজি না কি একটা বলে। তো রিসেন্টলি কিছু অভিজ্ঞতার থেকে বলছি, এরা যে জিনিসগুলোকে গুরুত্ব দিচ্ছে এখন পৃথিবী অনেক ফাস্ট মুভ করছে, মানে এখন যে কোথায় মুভ করছে মাঝে মাঝে ভাবি, তোমরা মানে ব্যাপারটা তোমরা নজর করো কি না জানি না, আমার চোখে পড়ে সময় যেন মনে হচ্ছে দৌড়াচ্ছে, এই আজ হচ্ছে কাল হচ্ছে কাল হচ্ছে পরশু হচ্ছে, মানে একদম না ঢুমঢুম ঢুমঢুম করে সময় যেন এগিয়ে যাচ্ছে। এই জেনারেশনটাও না ঠিক এরকম ফাস্ট, এদের এদের না কোনো জিনিসটাই, আমি তো কারোর কথা এরম বলতে পারবো না, কিন্তু রিসেন্টলি কয়েকজনের সাথে আলাপ হলো, দেখছিলাম যে কিসে গুরুত্ব দিয়ে ফেলছে এরা, যেগুলোতে গুরুত্ব দিচ্ছে সেগুলো কোথায় নিয়ে চলে যাবে তাদের। তো সত্যি যাকে আমরা গুরুত্ব দিই আমরা কিন্তু তার মতোই হয়ে যাই। এর থেকে মানে এই মারাত্মক সত্যি কথা, কেননা আমার তো তাই হয়েছিল, আমি অজান্তেই যাকে গুরুত্ব দিয়ে ফেলেছিলাম ডেভেলপ করে যাচ্ছিল ওই ক্যারেক্টারিস্টিক্সগুলো। মানে সব আমি ডিটেলে বলতেও পারবো না, আর কারোর সম্বন্ধে আলোচনা তো করতেই পারবো না যে ইউটিউব খুলে আমি কারোর সম্বন্ধে, এই দোষটা আমার ছিল। সন্ধ্যাতীতে তো আমাকে বলেনি যে আমায় কপি করো, আমি করেছিলাম কপি। তো যাই হোক, মায়ের নজরে পড়ে যেতে আমি কিন্তু, নাহলে বলা যায় না যে আমি চোরই হয়তো হয়ে যেতাম। এরপরে হয়তো আজকে পয়সা নিয়েছি, কালকে হয়তো অন্য জিনিস নিতাম, পরশুদিন বন্ধুদের থেকে নিতাম। তো সেটাই বলছি, এটা খুব সত্যি কথা যে আমি কী নিয়ে থাকবো। আর এটার আমি আর ডিটেলে যেতে চাইছি না, কারণ কবিতার কলতানে কবিতা অলরেডি কিন্তু খুব সুন্দর করে বলে দিয়েছে যে কিসে কাকে গুরুত্ব দেবো। আর আজকের পৃথিবীটা এমন না, চয়েসেস আর এখন আর ফিউ না, এখন হচ্ছে মানে এত চয়েস, গুরুত্বটা কাকে দেবে, মানে কিসের ওপর গুরুত্ব দেবে সেইটা কিন্তু পুরোটা নির্ভর। আমি বারবারই বলছি বাচ্চাদের না, ছোট শিশুরা যতক্ষণ ছোট, যতক্ষণ বড় হয়নি, ম্যাচিওর করেনি বুদ্ধি বিকাশ, ততক্ষণ মা বাবা। কেননা বন্ধুকে গুরুত্ব দেওয়াও এখন কিন্তু, যেটা বলতে চাইছি যে ঘটনাটা, যে এমন অবস্থা হয়েছে যে কোনো একজন বন্ধুকে গুরুত্ব দিতে গিয়ে তার অবস্থা মানে সঙ্গীন হয়ে গেছে। মানে তার এখন মানে যার কথা বলতে চাইছি তার এখন মানে পুলিশ কেস হওয়ার মতো। তো শেষ পর্যন্ত যেটা জানা গেল যে ক্লাস 10 অবধি, যার কথা বলছি, ক্লাস 10 অবধি কিন্তু ঠিকঠাক, মানে কিন্তু 11-এর পর থেকে টিউশনে যাওয়ার সময়, মানে টিউশনে যাওয়া আসা করতে গিয়ে নতুন সেট অফ ফ্রেন্ডস হলো, ফ্রেন্ডসদের এতটাই গুরুত্ব দিয়ে ফেললো এবং সেইটা বাড়িতে এসে চাপতে শুরু করলো। পরপর পরপর স্টেজ, মানে বাড়িতে মা বাবাকে না জানানো এবং বাবা মারও খুব একটা জোর না করা বা নজর না করা, এইসব করতে করতে ওই গুরুত্বটাতে না, এই মেয়ে যার কথা বলছি, এই মেয়েটাও ওই রকম যাকেও কপি করতো বা যাকেও এতটা গুরুত্ব দিয়ে ফেলেছিল, সে কিন্তু বেরিয়ে গেল ঘটনার থেকে। যে ঘটনাটা ঘটলো সেই ঘটনা থেকে সে বেরিয়ে গেল, এ আর বেরোতে পারলো না। একে কিন্তু মারাত্মকভাবে। তো সেটাই বলছি যে এমন কিছুতে গুরুত্ব না দেওয়া, তার আগামী দিন ভবিষ্যৎ ভেবে গুরুত্ব দেওয়া, যে এটার ভবিষ্যৎ কী। তবে আবার going back to the same ইয়ে, যে আমি বাচ্চাদের কথা বলছি না, আমি একটু বড় যারা একটু বড় হয়েছে তাদের কথা বলছি, যে গুরুত্ব তাকে দিও অবভিয়াসলি আমি আমাদের বয়সী মানুষদের হিসাবে বলছি না, আমি বলছি যারা ইয়াং, যারা এখন সামনে এত চয়েস, তো এত চয়েসের মধ্যে কোনটাকে গুরুত্ব দেবে সেটা শেপ নেবে, তোমার লাইফটার শেপটা কিন্তু সেটা নেবে। তো সব কথা ইউটিউবে বলা, এরকম প্রচুর ঘটনা আছে যে আমরা কিসে গুরুত্ব দিচ্ছি। কেন এখন আমরা দেখতে পাচ্ছি যে কি বলবো, এখন সম্পর্কগুলো অন্যরকম চেহারা নিয়েছে। তো মানে কি বলবো, মানে কিছু একটা গুরুত্ব দেওয়ার আগে সেটা একটু চিন্তা ভাবনা করে। তো যাই হোক, আজকে এইটুকুই বললাম। আর সবাইকে ওই রিকোয়েস্টটা রইল যে কবিতার কলতানের কবিতা, কারণ আমি ওই কথাগুলো আর রিপিট করলাম না, ও বলেই দিয়েছে আর খুব সুন্দর করে বলেছে। তো সবাইকে বললাম যে ওর ভিডিওটা দেখার, আর যে যেখানে আছো কজে থেকো, ভালো থেকো। আর কি বলবো, ছোটোখাটো জিনিসের ওপর গুরুত্ব না দেওয়াই ভালো। জীবনে অনেক বড় বড় কাজ আছে যেগুলো গুরুত্ব দিলে আমি কিন্তু আমার শেপটা অন্যরকম হয়ে যাবে, আমার এক্সিস্টেন্স, আমার অরা, আমার সবটাই। কিন্তু আমি কিসে গুরুত্ব দিচ্ছি সেটার উপর কিন্তু ম্যাটার করে। Thank you Madhumita, thank you তোকে, খুব সুন্দর টপিক দিয়েছিস, আরও এভাবে টপিক দিতে থাক।